রমাদানের স্পেশাল তিনটা রেসিপি আজকে শেয়ার করব। এটার চাইতে ওটা সুন্দর, ওটার চাইতে ওটা সুন্দর। এগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা। আর এটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে, পুডিং ডেজার্ট যেটাই বলতে পারেন। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে বেশ কিছুটা উপকরণ, আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটাই কিন্তু লাগবে। তো নর্মাল পানি দিয়ে আমি কর্নফ্লাওয়ারটা গলিয়ে সাইডে রেখে দিব। তো আমার ঠান্ডা লাগার কারণে কণ্ঠটা কিন্তু একটু অন্যরকম হয়ে গেছে, আশা করি বুঝতে পারছেন। তো এখানে আমি বাদাম নিয়েছি হচ্ছে দেড়শো গ্রামের মতো। তো যদিও বাদাম কিন্তু আমার সবগুলো লাগবে না, কিছুটা বাদাম লাগবে আর বাকিগুলো আমরা এমনিতেই খাবো। তো বাদামটা ভেজে নেওয়ার পরে আমি একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে এভাবে চাপ দিয়ে বাদামটা পরিষ্কার করে নিলাম। তো এখানে আমি নিয়েছি হচ্ছে টক ফল। এই ফলটাকে অনেকে অনেক নামে চেনেন, তবে এটা কিন্তু সিজনাল ফল, সবসময় এটা পাওয়া যায় না। তবে আপনারা ইচ্ছে করলে কিন্তু এই রেসিপিগুলো এই ফল ছাড়া এমনিতেও কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো এখন দেখতে পাচ্ছেন যে এখানে আমি জাল করে নেওয়ার পরে যে পানিটা বের হয়েছিল এর মধ্যে আমি হাফ কাপের মতো চিনি দিয়েছি। আর যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু আমি অল্প অল্প করে দিচ্ছি আর এভাবে নাড়তে থাকছি। তো এখানে আমি দিয়ে দিব হচ্ছে অল্প একটুখানি লবণ, দিব হচ্ছে বাটার। এখানে দুই টেবিল চামচের মতো বাটার আছে। তো বাটারের পরিবর্তে আপনারা কিন্তু সরে সয়াবিন তেল বা ঘি ব্যবহার করতে পারেন, তবে তেল না দেওয়াই ভালো, তাহলে স্বাদটা কিন্তু ভালো আসবে না। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি একটা র্যাপিং পেপার নিয়েছি। তো এটা কিন্তু আমি আবারও একটু ভালো করে মথে নেব। তো দেখেন আলাদা কোনো কালার দেওয়া হয়নি, তারপরেও কিন্তু কতটা সুন্দর কালার আসছে। তো আমি একটুখানি রোলের মতো করে নিয়ে এখানে যে বাদামটা ভেজে রেখে দিয়েছিলাম সেটা আমি একটুখানি ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে যে কোনো বাদাম কিন্তু এখানে দিতে পারেন, আর যদি বাদাম নাও দেন এমনিতেও খেতে এটা ভালো লাগে। তো এভাবে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিটের মতো। তো তিরিশ মিনিট পর আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা দেখতে কতটা সুন্দর। এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু তার চাইতে অনেক বেশি মজা। একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন। আর যদি আপনাদের কাছে এই টক ফলটা না থাকে আপনারা কিন্তু যে কোনো ফল দিয়েও করে নিতে পারেন, সেটা হোক আম, তারপরে আনারস, পাকা পেঁপে, এগুলো দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন।
তো আমি কিছুটা পেস্তা বাদাম ছড়িয়ে দিয়েছিলাম। তো এখানে নিয়েছি হচ্ছে আমি পানি ফল। এই পানি ফল নিয়েছি আমি আড়াইশো গ্রামের মতো। পানি ফলটা আমি ভালো করে পরিষ্কার করে নেব। তো পরিষ্কার করে নিয়েছি। এখন আমার এতটুকু হয়েছে, আমার দেড় কাপের মতো হবে। তো এখন আমি এখানে ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি আর অল্প একটুখানি পানি দিয়ে এটা আমি সুন্দরভাবে ব্লেন্ড করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম হচ্ছে দুই টেবিল চামচ, আর কর্নফ্লাওয়ার দিয়েছি আমি দুই টেবিল চামচ। তারপর আমি নর্মাল পানি দিয়ে এটা গুলে সাইডে রেখে দেব। এখন আমি নিয়েছি হচ্ছে দুটো গ্লাস। তো গ্লাসটা পরিষ্কার করে একটুখানি তেল ব্রাশ করে নিলাম। তো প্যানের মধ্যে আমি সেই পানি ফলের মিশ্রণটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হচ্ছে হাফ কাপ চিনি। তো চিনিটা কম বেশি করেও দিতে পারবেন, অল্প একটুখানি লবণ দিয়েছি। তো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে কিছুটা লিকুইড দুধ, হাফ কাপের মতো হবে। আর এখানে আমি যে মিশ্রণটা গুলে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো অনবরত নাড়তে থাকবো। আর আমি বাটারটাও দিয়ে দিয়েছি। আর এখন আমি এই যে গ্লাসের মধ্যে এভাবে সুন্দরভাবে ঢেলে দিব। তো ঢেলে দিয়ে আমি একটুখানি ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব তিরিশ মিনিটের মতন। তো তিরিশ মিনিট পরে কিন্তু আমি বের করে নিয়েছি। দেখেন কত সহজেই বের হয়ে আসছে। তো এখানে আমি কিছুটা ব্রেড ক্রাম নিয়েছি। ব্রেড ক্রামের উপরে একটুখানি ঘুরিয়ে নেব, তাহলে এটা কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে, লুকটা একদম চেঞ্জ হয়ে যাবে। তো এখন আমি আমি আমার সাইজ মতো করে কেটে নিব। আপনারা ছোট বা বড় করে কেটে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে সুন্দর করে আমি কেটে নিয়েছি। তো এখন আমি এর উপরে কয়েকটা গাজর দিয়ে ফুল কেটে নিয়েছি। সো একটা একটা করে ফুল এখানে বসিয়ে দিব। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে আর কতটা সফট, দেখেই বুঝতে পারছেন এটা খেতে অসাধারণ লাগে। তো পানি ফল দিয়ে আমি আরও একটা রেসিপি শেয়ার করছি, এটা কিন্তু খেতে অনেক বেশি মজা। তো এখানে আমি কোকো পাউডার নিয়ে নিলাম হচ্ছে দুই টেবিল চামচ, আর এখানে বাটার নিয়েছি আমি দেড় টেবিল চামচ। এখানে আমি সুজি নিয়ে নিলাম হলো হাফ কাপ, আর এখানে আমি চিনি নিব, লবণ নিয়েছি আমি অল্প একটুখানি। আর এখানে আমি এই যে পানি ফলটা সুন্দর করে পরিষ্কার করে নেব। তো পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি এটা সুন্দরভাবে ব্লেন্ড করে নেব।
তো প্রথমে আমি বাটার দিয়ে দিলাম প্যানের মধ্যে। বাটারটা একটু গুলে যাওয়ার পরে আমি এখানে সেই সুজিটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এখন আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিলাম এক কাপের মতো। দুধটা দেখে বুঝে তারপরে অ্যাড করবেন, দুধটা কিন্তু বেশিও লাগতে পারে, কারণ সুজি অনেক সময় দুধটা টেনে নেয়। আর যে পানি ফলের মিশ্রণটা ছিল সেটা কিন্তু দিয়ে দিলাম। এখন আমি দিয়েছি হচ্ছে হাফ কাপ চিনি। এই চিনিটা কম বেশি করেও দিতে পারবেন যদি মিষ্টি বেশি খান। আর এখানে অল্প একটুখানি লবণ আর সেই কোকো পাউডারটা এর মধ্যে দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো। তো বাটারটুকু কিন্তু আমি এখন দিয়ে দিলাম। আর সবশেষে আমি যেটা দিব সেটা হচ্ছে ডার্ক চকলেট। এই চকলেটটা যদি আপনাদের ঘরে না থাকে তাহলে কিন্তু দোকান থেকে পাঁচ টাকা দামে যে চকলেটগুলো আছে সেটাও কিন্তু পাঁচ ছটা কিনে এনে এর মধ্যে দিয়ে দিতে পারেন। তো আমি একটা মোল্ড রেডি করেছি, একটুখানি র্যাপিং পেপার দিয়ে তেল ব্রাশ করে তারপরে এখানে আমি ঢেলে দিব। তো এটা ঢেলে দেওয়ার পরে তারপরে আমি ঠান্ডা করে এটা পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এটা কিন্তু যে কোনো মোল্ডে সেট করে নিতে পারবেন। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি এক ঘন্টা পরে এটা বের করে নিয়েছি। এখন দেখেন কতটা সুন্দর লাগছে। তো এখন আমি কিছুটা চকলেট একটু মেল্ট করে নেওয়ার পরে উপরে ছড়িয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য, তাহলে দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আর এখানে আমি কিছুটা স্প্রিঙ্কল ছড়িয়ে দিয়েছি। এখন কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটার ভিতরটা কেমন হয়েছে। দেখেন, এটা বাচ্চা বুড়ো সবাই কিন্তু খেতে পছন্দ করে। একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করে সাথেই থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য। দেখা হবে নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।